আলু, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, এদিকে সাইটিং মাছ, এবার এর সাথে টমেটো আছে। চলো কড়াইটা বসিয়ে দিই। গ্যাসটা অন করাই আছে, কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো এক এক করে হচ্ছে এবার ভেজে নেব। নাও এদিকে হচ্ছে সব মাছগুলো ছেড়ে দিলাম। নাও ভাজা হয়ে গেছে, এবার এক এক করে সব কড়াই থেকে হচ্ছে তুলে নেব। দেখো কি সুন্দর লাফিয়ে লাফিয়ে উঠে যাচ্ছে। এবার কড়াইতে হচ্ছে লাফ দিয়ে আলুগুলো সব চলে যাবে। লাল লাল করে ভাজা হতে হবে। দেখো এদিকে মিক্সিং জারে হচ্ছে টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা রসুনের পেস্ট। এই তো লাল লাল ভাজার ওপরে এবার সমস্ত কিছু পেস্টটা দিয়ে দিচ্ছি। দেখো কেমন লাগছে, দেখে বলো। খেয়ে আমরা খেয়ে দেখবো, তোমরা দেখে হচ্ছে কমেন্ট করো। হ্যাঁ, এই মশলাটা দিয়ে দিলাম। এবার যত্ন সহকারে নাড়তে চাড়তে হবে না। এবার নুন নুন হলুদ দিতে হবে। নুন হলুদটা দিলে কালারটা হচ্ছে সেই আসবে। কাঁচা লঙ্কার তরকারি দেখে কেউ বুঝতেই পারবে না। এই যে নাড়াচাড়া করে একটু হচ্ছে মশলা ধোয়া জল দিয়ে দিলাম। আবার সেই যত্ন করে নাড়তে হবে, না হলে আলু বেচারা ভেঙে যাবে। এবার মাছগুলো দিয়ে দেওয়ার পালা। মাছগুলোকে দিয়ে এবার নাড়তে হবে আবার। নাড়াচাড়া করতে করতে মানে কষাতে হবে আর কি। কষিয়ে নিয়ে এই যে জল দিয়ে দিলাম। এবার আলু আর হচ্ছে মাছ সাঁতার কাটুক, আমরা একটু অপেক্ষা করি। ঢাকা দিয়ে দেবো। ঢাকা দেওয়ার পালা, ঢাকাটা দিয়ে দিয়েছি। এবার হচ্ছে ওরা ভেতরে সাঁতার কাটুক। মোটামুটি হয়ে গেছে সাঁতার কাটা। পনেরো মিনিট পর এলাম, আলু সেদ্ধ হয়ে গেছে। এবার গরম মশলা দিয়ে গরম ভাতে হচ্ছে সার্ভ করতে হবে। দেখুন সেই লাগছে। অবশ্যই কমেন্ট করে।